চলে যাচ্ছে গাইজ বাংলাদেশের শেষ প্রান্তে। গাইজ, সাইকেল নিয়ে ট্যুরে যাচ্ছিলাম, তার মধ্যে সাইকেলের হঠাৎ পাম্প শেষ নষ্ট হয়ে গেছিলো, তা আমরা সাইকেলটাকে পাম্প দিয়ে নেব। আর আঙ্কেল, এই সুইচটা এই সুইচটা তো পাম্প দিচ্ছে আমাদের বন্ধু। ফাইনালি গাইজ, সাইড করার পর চলে যাচ্ছি আমরা। কোন দিকে যাবে?
সিলেট
এর সামনেই রয়েছে একটি বিজেপির ক্যাম্প। তাছাড়া আছে এখানে অনেক একটা সুন্দর দৃশ্য।
মোটরসাইকেল বলছে ভাই।
So
There is our location.
Guys, সামনে যে টাওয়ারগুলো অনেক দূরে, সো আমার খারাপ ক্যামেরার জন্য দেখতে পাচ্ছে না। এখানে হচ্ছে ইন্ডিয়া। সো গাইজ, আমরা সাইকেলটা এখানে রাখলাম। সো গাইজ, লোকটা সেই জোস। সো আমরা এখন ট্রাই করব এখান থেকে ওই নিচে নামার।
আমাদের স্ট্যান্ডম্যান বুঝছেন, অনেক ভালো স্ট্যান্ড করতে পারে। এখন দেখা যাক স্ট্যান্ডম্যানের কি অবস্থা হয়। যাক মাশাআল্লাহ, ওয়েদারের সাথে অনেক ম্যাচ করছে এটা।
এখানকার রাস্তাটা অনেক খারাপ, আর রয়েছে সামনে রয়েছে নদী, এই নদীতে মানুষ গোসল করে। সো আমরা যাব নদীর ওই পারে। চলে আসলাম নদীর ওই পারে। ওই পারে আসার পর দেখাবো হচ্ছে আপনাদের মাঠ। মাঠে চলন যাওয়া যাক মাঠের ভেতরে। এইখানে অনেক ভালো এই রাস্তায়। সো এটা সেই এখানকার মাঠ। এই সাঁকোটা পের হতে হলে দিতে হয় ট্যাক্স। সো দেখা যায় কত টাকা নেয় ওরা। চলে যায় আমরা ওদের কাছে।
বুঝছো?
না, আমি এইখানে ভিডিও করছিলাম তো বলেন।
বাড়ি বাসা কোথায়?
বাসা পাকুড়িয়া।
ভাড়া দাও তবে।
ভাড়া কত?
একজনের বিশ টাকা করে, এই দশ টাকা করে।
আসতে তো না, আমার চলে যাবো।
হুম, দশ বিশ কয়জন? দুইজন।
দুইজন বাট ই আমরা তো আমি চলে যাবো। কত?
বিশ টাকা দাও।
নোট দে, একশো টাকা নোট,
পঞ্চাশ টাকা আছে না?
পঞ্চাশ টাকার নোট আছে।
আচ্ছা আচ্ছা, তো না ভাই। এটা হচ্ছে বাংলাদেশ আর এটা হচ্ছে ইন্ডিয়া। সো আমরা ইন্ডিয়ার মাঝে আছি, আর এটা হচ্ছে বাংলাদেশ। নদীর এই পারে বাংলাদেশ, এই পারে ইন্ডিয়া। সো এটা ইন্ডিয়ার মাঠ। এখানে যে আলোগুলো জ্বলছে ওই দূরে, এগুলো হচ্ছে ইন্ডিয়ার আলো। আর এটা ইন্ডিয়ার মাঠ। ওইখানে সামনে ফুটবল খেলছে, এগুলো কিন্তু বাংলাদেশের ছেলেরাই খেলছে। আমরা সাইকেল নিয়ে চলে এসেছি ইন্ডিয়ার ভিতরে।